আলগা পাথরকণা উঠে যাচ্ছে রাস্তার পিচ, ব্যাহত যানবাহন চলাচল, যাতায়াতে দুর্ভোগে পথচারীরা।
স্যান্ডেল ছাড়া হাঁটান যায় না, সাইকেল নিয়ে গেলে লিক হয়, রিক্সা চালাইলে লিক হয়।
মাত্র 2 সপ্তাহ আগে সংস্কার করা Gaibandha র ফুলছড়ি উপজেলার শহীদ মিনার থেকে সৈয়দপুর ঘাট পর্যন্ত সড়কের চিত্র। স্থানীয়দের অভিযোগ, দায়সারাভাবে রাস্তা সংস্কারে নিম্নমানের সামগ্রী ব্যবহার করেছেন ঠিকাদার।
পাথর উঠে যায়, উঠে নেওয়া মানুষ আগে তো খালি পায়ে হাঁটতে পারছে, এখন কেউ হাঁটতে পারে না, পায়ের মধ্যে সমস্যা হয়। আরো
পিচ তো মনে করো হয় নাই, এলে হলো কি কিটা যেমন কাছে মানুষের শুধু এই যেমন পয়সা খাইছে এগুলো।
পিচগুলো উঠে যাচ্ছে, খালি পায়ে হাঁটা যাচ্ছে না, তারপরে হচ্ছে পায়ের মধ্যে লাগতেছে।
মেইন রোডে যেভাবে দেওয়া আছে আগের মতন সুন্দরভাবে যেন এই রাস্তাটা আবার নতুন করে তৈরি করা হয়, এটা আমাদের রিকোয়েস্ট থাকবে আর কি।
কাজের কোনো উন্নতি নাই, একদম নিম্ন স্তরের কাজ বলা যায়। এই মাত্র কয়েকদিনে রাস্তার অবস্থা খারাপ।
এমনি হাঁটি গেলেই মনে করো এরকম করলেই মনে করো খোয়া উঠে যাচ্ছে, এটা কোনো কাজ হলো?
তবে অনিয়মের অভিযোগ অস্বীকার করে ঠিকাদার জানায়, বৃষ্টির কারণে সড়কটিতে এমন বেহাল দশার সৃষ্টি হয়েছে।
আমাদের কাজে কোনো অসুবিধা নেই, অসুবিধার মধ্যে একটুই হয়েছে এই রাস্তাটা শুধু অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে 8 দিন যাবত যে বৃষ্টিটা হচ্ছে এখানে মুষলধারে, এই বৃষ্টিটার কারণেই এই অবস্থাটা হয়েছে। তাছাড়া অন্য কারণে যেদিন থেকে আমরা কাজ শেষ করছি সেদিন রাত থেকে বৃষ্টি।
সড়ক নির্মাণে ত্রুটি পাওয়ার কথা জানিয়ে সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী জানান, দ্রুত নিয়মমাফিক কাজ করতে ঠিকাদারকে চিঠি দেওয়া হয়েছে।
এটা নিয়ে ঠিকাদারকে অলরেডি চিঠি ইস্যু করেছি যে কাজগুলোর সব অংশগুলো মেরামত করে দেওয়ার জন্য, এবং তাদেরকে আমরা এখনও ফাইনাল বিল দেইনি এবং মানে কোনো বিলই দেইনি আলটিমেটলি। যদি তারা এই কাজগুলো করে আমাকে প্রতিবেদন দাখিল করবে, তারপরে তাদেরকে বিল দেওয়া হবে।
1200 মিটার সড়কটি সংস্কারে বরাদ্দ দেওয়া হয় 15,99,422 টাকা। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, Gaibandha.